রবিন ভাইয়ের ফোন নিতে আসছে, Realme Note 60। Wow, সেই কন্ডিশন, জাস্ট অসাম। ছেলেটা মোবাইল পেয়ে প্রচন্ড খুশি। ওয়াও,
হ্যাপি।
আর বাজেট অনুযায়ী ফোনটা খুব ভালো ছিল, তাই নিলাম। পরে সেট আপ করা শুরু করলো।
ব্যাক কভার ফ্রি দেয় না সহজে, আজকে পাইছি ব্যাক কভার।
ভাইকে বললাম আমাদের আরো একটা লাগবে ব্যাক পার্ট, ভাই সেই জন্য ব্যাক পার্ট নিতে গেল। আর এদিকে আমাদের এই ফোনটাও চয়েস ছিল, কিন্তু এটা নেই নাই। এটার সাথে রিয়েলমি ব্র্যান্ডটা বেশি ভালো, তাই রিয়েলমিটাই চয়েস করছিলাম।
টাকা বের করেন, কাঙ্ক্ষিত মুহূর্ত। লোক দেখে মনে হচ্ছে অনেক দামি ফোন, তাই না?
আমার এখানে আমি সবই দিই, কিন্তু ফুল প্রাইস দিতে হবে, গ্লাস টি শার্টও দিই, কিন্তু ওগুলো নেওয়ার থেকে আপনি ডিসকাউন্ট এটা সবচেয়ে ভালো।
কষ্টের মুহূর্ত, যে সময় টাকা দিতে হয়, টাকা দিলাম এবং ভাইটার মন একটু খারাপ। তারপর আমরা গেলাম খাওয়া দাওয়া করতে। এই না শুরু হলো খাওয়া দাওয়া, একটার পর একটা খাওয়া দাওয়া শুরু। এবার আসলাম হাঁসের ডিম খেতে। হাঁসের ডিম খেতে আমার খুবই ভালো লাগে, আমি তো খুব খুশি। ওরা দুইটা শক্ত ডিম নিল, আমি নরম ডিম নিয়েছি। নরম ডিম খেতে খুব মজা, তার মধ্যে যদি মশলা দেয়, উফ, জিভে জল আসার মতো, একদম বেস্ট খাবার আমার কাছে। পুষ্টিগুণে ভরা এবং সুস্বাদু, উফ, এর মতো আর কিছু হয় না।
সেই স্বাদ লাগে, সেই ডিম।
এরপর যানজট পেরিয়ে আমরা ফুচকা খেতে গেলাম। এক মামা পরিচিত আছে, মামার ফুচকা নেই খুব ভালো, তাই ফুচকা খেতে গেলাম এবং মামাকে বললাম 2 প্লেট ফুচকা দিতে, এবং ফুচকা বানানো শুরু করলো। ফুচকা খাওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম এবং দেখতেছিলাম কিভাবে ক্রিয়া করে ফুচকা তৈরি করে, এবং ফুচকা তৈরি করা প্রায় শেষ। আমাদের মাঝে তিনি মশলা টশলা দিয়ে পরিবেশন করলেন এবং আমরা খাওয়া শুরু করলাম। খেতে না খেতেই আবার রবিন ভাই বলা শুরু করলো অন্য কিছু খাওয়া হোক। এই সুবাদে আবার পেয়ারা খেতে আসা হলো। পেয়ারা যে এত সুস্বাদু, এর আগে আমিও মনে হয় না এত ভালো স্বাদের পেয়ারা খাইছি। এত স্বাদ যে আজীবন মুখে লেগে থাকবে। খুব মুচমুচে এবং মামাটা খুব ভালো, আমাদের মাখিয়ে দিল, আমরা খুব অনায়াসে খেয়ে নিলাম। উফ, কি স্বাদ, ভোলার মতো নয়। রবিন ভাই তো খাওয়া থামাচ্ছেই না, এরপরও দই। একটা মোবাইল কিনে এত কিছু খাওয়াচ্ছে, আমি তো প্রায় অবাক হয়ে গেছি। আসলে খুব ভালো কাটছে। Wow, chill.